তো আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো কান নিয়ে আসছে, এগুলো এখন কাটবো আমি।
এই তো এখন এটা কাটবো, কেটে খাবো,
আপনারা দেখতে থাকুন কিভাবে কাটি।
কেটে দেখাবো তারপরে। এই তো আটিতে কেটে ফেললাম, এখন কাটবো।
এগুলোতেই করলাম, কাটলাম, কেটে ছুটাইলাম।
এই তো দেখেন দাও দিয়ে কেটেছি, এখন চামচ দিয়ে আমি তুলে ফেলবো।
তারপরে এই যে দেখেন কিভাবে কাটছি। এগুলো কাটলে চামচ দিয়ে করলে পুরোটা উইটা হিসাব করে দেখাচ্ছি, দেখেন কিভাবে উঠে আসে।
দেখেন আমি কিভাবে তুলি,
দেখেন এভাবে দিলেই উঠে আসবে, এত বেশি কষ্ট করা লাগবে না।
দেখতে পাচ্ছেন তুলে উঠেছি, বেশিক্ষণ লাগে না।
এই তো উঠে নিলাম, দেখতে পারতেছেন।
এই দেখেন বেশিক্ষণ লাগে নাই। তারপর আরেকটা দেখাচ্ছি,
আরেকটা দেখাচ্ছি, দেখেন
আরেকটা তুলে ফেললাম,
এভাবে উঠাবেন, উঠালেই চলবে। দেখেন দেখাই, এই যে উঠালাম, এইভাবে সবগুলো উঠাবো।
দেখতে পাচ্ছেন কীভাবে তুলছি। দেখেন।
ভালো থাকবেন সবাই, কমেন্ট করবেন, লাইক দিবেন।